ওং নমঃ ভগবতে বাসুদেবায়। আমরা পাঠ করছি মহানামব্রত ব্রহ্মচারীর উদ্ধব সন্দেশ থেকে আজকের পাঠ্য দ্বাদশ পর্ব। এই পর্বের শিরোনাম মাধুর্য অবগাহনে অক্ষমতা। মাধুর্য বলতে এখানে শ্রীকৃষ্ণের মাধুর্যের কথা বলা হচ্ছে, আর অবগাহনের আভিধানিক অর্থ হল জলে শরীর ডুবিয়ে স্নান। হঠাৎ মনে হতে পারে, তাহলে মাধুর্যে অবগাহন বলা হলো কেন? আধ্যাত্মিক দিক থেকে কোনো বিষয়ে গভীরভাবে মগ্ন হওয়া বা উপলব্ধি করা অর্থে অবগাহন বোঝায়। পাঠ সম্পূর্ণ হলে আমরা সহজেই বুঝতে পারব। আমরা পাঠ শুরু করি। বস্তুজাত দৃষ্ট হয় সূর্যের আলোকে, গাঢ় অন্ধকারে দেখা যায় না কিন্তু কিছুই। শাস্ত্রজ্ঞান দিবাকর কিরণ তুল্য, কিরণ সম্পাতে পরিষ্কার হইয়া যায় সকল সত্য তথ্য, কাটিয়া যায় ভ্রম প্রমাদের আঁধার। সাধারণ ভাষায় যদি বলি, সূর্যের আলোকে সমস্ত কিছুই আমরা পরিষ্কারভাবে দেখতে পাই, যেটা গাঢ় অন্ধকারে পারি না। সূর্যের আলোর সঙ্গে তুলনা করা হচ্ছে শাস্ত্রজ্ঞানকে। এই জ্ঞানের আলোয় আমাদের কাছে সকল তথ্য পরিষ্কার হয়ে যায়। তাতে কি হয়? ভ্রম প্রমাদ অর্থাৎ ভুলরূপ আঁধার দূরীভূত হয়ে যায়, কেটে যায় অন্ধকার। নন্দরাজ কাঁদিতেছেন, শ্রীকৃষ্ণের জন্য কাঁদিতেছেন। উদ্ধব জানেন কান্না আসে মোহ হইতে, মোহ আসে ভ্রম জ্ঞান হইতে। তত্ত্বজ্ঞান আসিলে ভ্রম জ্ঞান ঘুচে, ভ্রম জ্ঞান গেলে দূরীভূত হয় মোহ, মোহ অপনোদনে কান্নার হা হুতাশ থামিবে। উদ্ধব তাই চেষ্টা করিতে লাগিলেন নন্দরাজের সম্মুখে শাস্ত্রজ্ঞানের তত্ত্বের আলোকটি জ্বালিয়া ধরিতে। উদ্ধব শাস্ত্রের মূর্তি, উদ্ধব জ্ঞানালোকের সাধক। তিনি জানেন নিশ্চিতভাবেই সত্যের দর্শন জ্ঞানের আলোতেই সম্ভব। কিন্তু কোনো কোনো বস্তু যে অন্ধকারেই দেখা যায়, সে সংবাদটি রাখেন না উদ্ধবজি। পৃথিবীর পৃষ্ঠে যত দ্রব্য তাহাদিগকে দেখায় আলো, কিন্তু গগনের গাত্রে যে অসংখ্য তারকারাজি, তাহাদিগকে কিন্তু দেখায় অন্ধকারই। কত সুন্দর বলেছেন না? আমরাও কখনো চিন্তা করে দেখিনি। আমরাও বলি যে আলোয় সব উদ্ভাসিত হয়, কিন্তু এই যে নক্ষত্র রাজি, সেটা তো অন্ধকারেই আমরা দেখতে পাই। জগতে যদি কেবল আলোই থাকিত, তাহা হইলে কোনোদিনই জানিতে পারিতাম না আমরা আকাশের অগণিত নক্ষত্রমণ্ডলীর সংবাদ। সূর্য যখন নিভে, আঁধার যখন নামে, তখনই নক্ষত্রগণের রূপ ফুটে। যদি কোনো ব্যক্তির এই হয় জীবনের ব্রত যে সে সর্বদা তাকাইয়া থাকিবে উত্তর মুখে, ধ্রুব নক্ষত্রের প্রতি দৃষ্টি নিবদ্ধ করিয়া, তাহা হইলে সূর্যালোক হইবে তাহার ব্রত রক্ষার বাধক। আলোর মানুষের আলোর গৌরব হইবে তাহার তপস্যার অন্তরায়। আলোর ভাষণে তাহার কর্ণ রহিবে বধির। কৃষ্ণ আমার আত্মজ, এই একমাত্র ভাবনায় উত্তর মুখে তাকাইয়া আছেন নিরন্তর গোপরাজ নন্দ। অপলকে দেখিতেছেন তিনি কৃষ্ণ ধ্রুব নক্ষত্রকে। তাহার কাছে নিতান্তই অবাঞ্ছিত শাস্ত্র সূর্যের ময়ূখমালা। গোপরাজ নন্দ তাকিয়ে আছেন অপলকে কৃষ্ণ ধ্রুব নক্ষত্রের দিকে। কেন বলা হলো কৃষ্ণ ধ্রুব নক্ষত্র? ধ্রুব নক্ষত্র উত্তর দিকে থাকে এবং অপার সমুদ্রে মাঝিদের দিক নির্দেশ করে। সেই রকম গোপরাজ নন্দের একমাত্র লক্ষ্য শ্রীকৃষ্ণ। তিনি অত শাস্ত্র বোঝেন না, কিচ্ছু না, নিতান্তই অবাঞ্ছিত। তার কাছে কামনার নয়, আকাঙ্ক্ষা করেন না তিনি শাস্ত্রজ্ঞানকে। তিনি জানেন কৃষ্ণকে, পুত্ররূপেই জানেন, পুত্রই একমাত্র লক্ষ্য। তোমারেই করিয়াছি জীবনের ধ্রুব তারা, এ সমুদ্রে আরো কভু হব নাকো পথহারা। কৃষ্ণই দিশা, কৃষ্ণই লক্ষ্য। তার কাছে তাই অবাঞ্ছিত শাস্ত্র সূর্যের ময়ূখমালা। শাস্ত্র সাধক উদ্ধবের জ্ঞান সম্পদ নন্দরাজের নিকট শুধু অবোধ্যই নহে, অন্তরায়ও বটে। আমি কৃষ্ণের পিতা, এই নিবিড় অনুভূতি নন্দরাজের বুক জোড়া। সেখানে অবকাশ কোথায় তদ্ভিন্ন অন্য ভাবনা প্রবেশের?
দীর্ঘ ভাষণ দিলেন Uddhava শ্রীকৃষ্ণের তত্ত্ব সম্বন্ধে। উদ্ধবের স্বকীয় অনুভবে ও শাস্ত্রীয় বিচার গৌরবে ভাষণটি অনবদ্য, কিন্তু নন্দরাজের চিত্তে উহার প্রতিক্রিয়া Uddhava যাহা আশা করিয়াছিলেন তাহা হইল না। তত্ত্বকথা শুনিয়া কহিয়া উঠিলেন নন্দরাজ, Uddhava, বয়সে তুমি বালক, তথাপি কেন যেন বিশ্বাস ছিল অন্তরে বুদ্ধিতে তুমি প্রবীণ, কিন্তু এখন দেখিলাম তাহা নহে। বয়সেও যেমন বালক, তুমি বুদ্ধিতেও তদ্রূপই। তুমি কথা জানো Uddhava, কিন্তু কাহাকে কি বলিতে হয় তাহা একেবারেই জানো না। তুমি ভাগ্যবান ভাগ্যবতী বলিয়াছ আমাকে ও কৃষ্ণ জননীকে। এমন কথা তুমি উচ্চারণ করিতে পারিতে না মুখে, যদি সামান্য বুদ্ধিও থাকিত তোমার। এই বিশ্ব সংসারে আমাদের মতো ভাগ্যহত জীব যে আর নাই, ইহা আমি জানি নিশ্চিতভাবেই। এই জগতে যে পুত্রহারা সেই ভাগ্যহীন, আর যে কৃষ্ণের মতো পুত্ররত্ন হারায় সে নিতান্তই হতভাগ্য। পুত্র অনেকেরই হয় Uddhava, কিন্তু কৃষ্ণের মতো পুত্র কি আর কাহারও কোনো দিন হইয়াছে না হইবে? এত সুন্দর, এত মধুর, এত হাস্যময়, এত লাস্যময়, এত প্রীতিমান, এত বুদ্ধিমান, এমন চলন নটন মুরলী বাদন, এমন প্রেমমাখা ভাষা, এমন মধুগন্ধী শ্বাস নিখিল বিশ্বে কোনোদিন কোথাও হয় নাই, আর হইবেও না। হারাইয়া ফেলিয়াছে যাহারা এ হেন মহাধনকে, আকুল আর্তনাদ করিতেছে যাহারা এহেন রত্ন সম্পদের অভাবে, তাহাদের সম্মুখে তুমি যে তাদের মহাভাগ্যবান বলিয়াছ, ইহা এক মর্মভেদী বিদ্রূপময় প্রহসন মাত্র। এই কথা না বলিয়া Uddhava, তুমি যদি বলিতে আমাদের মতো দুর্ভাগা জীব জগতে আর দ্বিতীয় নাই, তাহা হইলে একটু সুখী হইতাম, বুঝিতাম আমাদের হৃদয়ের বেদনা কিঞ্চিত অনুভব করিয়াছে Uddhava. সহানুভূতিতে বেদনার কিঞ্চিত লাঘব হইত। Uddhava, তুমি আলোচনা করিয়াছ আমার নিকটে ভগবত্তত্ত্ব, আমি শাস্ত্রজ্ঞ নহি, কেবল স্থূল বুদ্ধিতে এই কথা বিশ্বাস করি যে ভগবান একজন আছেন, তিনি জগতের গুরু ও বিশ্বের নিয়ন্তা, তিনি পুরুষ প্রকৃতির মূল কারণ, তিনি অনাদি অপরিণামী সর্বেশ্বর। আমি জানি তিনি নারায়ণ, ইহা শালগ্রাম রূপে নিত্য বিরাজিত আমার গৃহে। Uddhava, তুমি কিন্তু এই নারায়ণের স্বরূপতত্ত্বের কথা বলিয়াই ক্ষান্ত হও নাই, তৎসঙ্গে আরও একটি অদ্ভুত কথা কহিয়াছ। তুমি বলিয়াছ, সেই নারায়ণই আমার গোপাল কৃষ্ণ। তুমি নিতান্ত বালক বলিয়াই এমন মন্তব্য করিয়াছ। ভগবান কি বস্তু তাহা আমি শাস্ত্র অধ্যয়ন করিয়া না জানিলেও মহতের মুখে শুনিয়া শুনিয়া কিছুটা জানি। নারায়ণের যাহা যাহা বিশেষ লক্ষণ তাহা কিঞ্চিৎ আমার পরিজ্ঞাত আছে। ওই সব লক্ষণের একটি বিন্দু মাত্র আমার কৃষ্ণেতে বিদ্যমান নাই। নারায়ণ হইলেন নিখিল বিশ্বের কারণের কারণ, একথা তুমিই বলিয়াছ। আমার কৃষ্ণ একটি ক্ষুদ্র দুগ্ধপোষ্য বালক মাত্র। নারায়ণ শুদ্ধ, শান্ত, অপাপবিদ্ধ। কৃষ্ণ দুর্মদ, চঞ্চল, লোভী ও ক্রোধী। নারায়ণ নির্মল, নির্দোষ, শুদ্ধ সত্যগুণময়। কৃষ্ণ চোর, মিথ্যাভাষী, অভিমানী। নারায়ণ নিখিল জগতের আশ্রয়, আর কৃষ্ণ তাহার পিতামাতার উপর সম্পূর্ণ নির্ভরশীল। Uddhava, কত আর বলিব, নারায়ণের সঙ্গে কৃষ্ণের কোনো সাদৃশ্যই নাই। নারায়ণ সত্য সংকল্প, আর কৃষ্ণকে মিথ্যা কথা বলিতে আমি নিজে শুনিয়াছি। নারায়ণ আপ্তকাম, ক্ষুধা তৃষ্ণার অতীত, আর আমি স্বচক্ষে দেখিয়াছি কৃষ্ণ ক্ষুধায় কাতর, তৃষ্ণায় অস্থির। Uddhava, নারায়ণ আমাদের প্রণম্য, কিন্তু কৃষ্ণকে দেখিয়াছি দিনের পর দিন আমার পাদুকা মাথায় লইয়া পিছনে পিছনে ছুটিয়াছে। Uddhava, আমাদের না হয় ভুল হইতে পারে, ভগবানের তো আর ভুল হইতে পারে না। কৃষ্ণ ভগবান হইলে আমাদিগকে মা বাবা সম্বোধন করিবে কেন? আমাদের সাহায্য বিনা নিজেকে অমন অসহায় মনে করিবে কেন?
নারায়ণের কোন লক্ষণটা কৃষ্ণে আছে তাহা আমি দেখিতে পাই না, তবে নারায়ণের অসীম করুণায় এই পুত্ররত্ন পাইয়াছি, এ কথা দৃঢ়ভাবে জানি। কৃষ্ণ আমাদের পুত্র, এই মর্মান্তিক অনুভূতি আমাদের অন্তর জোড়া। কোনো বিচার তর্কের সামর্থ্য নাই Uddhava সেই অনুভবটাকে ভুল করিয়া দিতে পারে। আর একটি কথা শুনো Uddhava, না হয় তোমার কথা সত্যই ধরিয়া লইলাম, কৃষ্ণ মানুষ নয়, ভগবানই, ইহা স্বীকার করিয়া লইলাম। কিন্তু এই তত্ত্ব আবিষ্কারের ফলে কৃষ্ণহারা আমার বিরহের তাপ কি এক বিন্দুও অপনোদন হইতে পারে? আমি তো দেখিতেছি তোমার কথা শুনিয়া আমার বেদনা সহস্র গুণে বর্ধিত হইয়াছে। আমরা জানিতাম পুত্রহারা হইয়াছি, তাই অন্তর বেদনা বিধ্বস্ত। এখন তুমি আসিয়া জানাইলে যে সে শুধু পুত্রই নহে, মূল ভগবান বটেন। এখন আমি বুঝিতেছি শুধু পুত্র হারাই নাই, ভগবানকেও হারাইয়াছি। মনে করিয়াছিলাম একটি তাম্রখণ্ড হারাইয়াছি, তুমি জানাইলে ওটি তাম্রখণ্ড নয়, একটি হীরার টুকরা। এই কথা শুনিয়া আমার বুকের বেদনা শতগুণ বর্ধিত হইল। Uddhava, তুমি বালক, তাই অগ্নি নিভাইতে চেষ্টা করিতেছ ঘৃত ঢালিয়া। কথা বলিতে বলিতে গোপরাজ অবিরল ধারায় অশ্রু বিসর্জন করিতে লাগিলেন। আমরা বুঝলাম শ্রীকৃষ্ণের মাধুর্য। কৃষ্ণের সমস্তই মধুর, এত সুন্দর, এত মধুর, এত হাস্যময়, এত লাস্যময়, এত প্রীতিমান, এত বুদ্ধিমান, তার চলন, নটন, মুরলীবাদন সবই মধুর। মধুরাষ্টকমে আমরা যেটা শুনি, সেই মাধুর্যে অবগাহন, আগেই বলেছি অবগাহনের অর্থ। তা এই অবগাহন জ্ঞানরূপও হয়, আনন্দরূপও হয়। পুত্রবিহনে নন্দরাজ শ্রীকৃষ্ণের মাধুর্যে অবগাহনে অক্ষম। আজকের পাঠ এই পর্যন্তই। পরের দিন আসব ব্রজবধূদের কথায়। আমরা সকলে মিলে শ্রীকৃষ্ণকে প্রণাম জানাই। হরে মুরারে মধুকৈটভারে, গোপাল গোবিন্দ মুকুন্দ শৌরে, যজ্ঞেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু, নিরাশ্রয়ং মাং জগদীশ, রক্ষ রক্ষ রক্ষ।